Yeah, yeah. Yeah, I think about it sometimes. Found where it all fell apart.
Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে শুক্রবার, জানেন তো, আজকে ছাব্বিশে জানুয়ারি। ভিডিওটা যদিও আপনারা একটু পরে পাবেন, তবুও বলি আপনাদের সবাইকে ভারতের পঁচাত্তরতম রিপাবলিক ডে মানে প্রজাতন্ত্র দিবসের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে জানেন তো আরেকটা স্পেশাল ডে আছে, আজকে আমার শ্বশুর মশাইয়ের মানে বাপির জন্মদিন। তো ওই জন্য সকাল থেকে একটুখানি তাড়াহুড়োর মধ্যে রয়েছি। মানে এতদিনের ব্লগিংয়ে এই প্রথম মনে হয় আমি বিরিয়ানির রেসিপি, মানে আমার বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, হ্যাঁ, দেখা যাক কিরম করে আমি বিরিয়ানি করি। আগে তো ঘরের কাজগুলো করি।
'Cause I've been losing my mind. Hell, I've lost my heart. Don't know when or how it got so messed up. We started off so damn bright. But you left the place that we called love. I still remember that night. Yeah, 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 yeah. I think I was never in love with you. And hell, most of the time I thought I don't even like you. I knew you just weren't right. Yeah, I was in love with someone I wish you were. Left you eyes closed, kept you just a blur. I couldn't face it, but now I do. Truth is, I was never in love with you. A real taste of what a healthy love should be. I see how much of a waste my love was on you, maybe I needed to be hurt by someone like you, damage done. Yeah, yeah, yeah. Yeah, I think about it sometimes. Found where it all fell apart. 'Cause I've been losing my mind. Hell, I've lost my heart. Don't know when or how it got so messed up. We started off so damn bright. But you left the place that we called love. I still remember that night.
Yeah, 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 yeah. I think I was never in love with you. And hell, most of the time I thought I don't even like you. I knew you just weren't right. Yeah, I was in love with someone I wish you were. Left you eyes closed, kept you just a blur. I couldn't face it, but now I do. Truth is, I was never in love with you. Now that I've had a real taste of what a healthy love should be, I see how much of a waste my love was on you, baby. I needed to be hurt by someone like you, damage done.
ঘরেতে জানেন তো অর্ধেকের বেশি জোগাড় নেই, তাই যেটুকুনি রয়েছে খুচখাচ খুচখাচ করে করতে থাকছি। ডিমটা সিদ্ধ চাপিয়ে দিলাম প্রথমেই, তারপরেই দেখুন বিরিয়ানির জলটা চাপিয়ে দিয়েছি। জলটার মধ্যে কতগুলো লবঙ্গ, দালচিনি, তেজপাতা আর এলাচগুলো দেখুন আমি না সবসময় এরকম মানে মুখটা ফাটিয়ে দানাগুলো বের করে দিই। আমার মনে হয় এতে জলের মধ্যে ফ্লেভারটা একটু বেশি ভালো যায়। আর একটা বড় এলাচ দেবো, সেটাকেও দেখুন আমি এরকম ভেঙে দেবো। আর এমনিতেও জানেন তো আমার তো মনে হয় এলাচের দানাগুলো মুখে পড়লে বেশ ভালোই লাগে খেতে, আমার তো বেশ ভালোই লাগে। আর দেখুন পরিমাণ মতো নুন আর দু চামচ মতন তেল দিয়ে আর কতগুলো গোটা গোলমরিচও দিয়ে দেবো। এবার জলটাকে চাপা দিয়ে না বেশ অনেকক্ষণ ধরে ফুটতে দেবো, যাতে জলটার কালারটা একদম কালো হয়ে যায়। জলটা চাপিয়ে দিয়ে এই ঘরে এলাম। আদি দেখুন এখনও অবধি একটু শুয়ে রয়েছে, তাই ভাবলাম এই ঘরের কাজগুলো একটু করে নিতে পারলে ভালো হয়। ওই ওর বাবা এলো, মানে খানিকটা জোগাড় নিয়ে এসছে। কি জ্বালাতন, আলু আনতে বলেছি জানেন তো, আলুটা সিদ্ধ চাপাবো, আলু আনেনি, আবার গেল আলু আনতে, দইও আনেনি, ভুলে গেছে। বাপির জন্য ফুলমালা, মিষ্টি আর কেক এনেছে, তো ওগুলো এখন রেখে দিচ্ছি, এখন আমি তো দেবো না, পরে দেবো। আগে আমি রান্নার দিকে যাব, কারণ বিরিয়ানি করতে না কুচকাচ কুচকাচ করে জানেন তো বেশ অনেকটাই সময় লাগে।
একটা দেখছি মাটির থালাও এনেছে, জানেন তো, বলেছিলাম আনার কথা, যাই হোক এটা মনে আছে। তো যাই হোক, প্রথমেই আমি চলে এলাম চালটা ভেজাতে। আর একটু আগে থেকে ভেজালে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, এইমাত্র চাল এসছে, তাই আগে ভাগে চালটাই আগে ভিজিয়ে দিচ্ছি। এই যতক্ষণই আর কি পনেরো কুড়ি মিনিট ভেজে চালটা ভিজতে ভিজতে ভাবলাম তাহলে আদিকে যাই খাইয়ে আসি। আজকে আদিকে জলখাবারে কলা দেবো, তো ওই জন্য চলুন আগে আদিকে খাইয়ে আসি, তারপরে এসে বাদবাকিটা করব।
Yeah, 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 yeah. Not many people I can say that I trust. Always been like this, don't give away that much. But somehow I gave it all to you. I keep my cards held close to my chest. Takes me time to relax, I confess. But somehow I gave it all to you.
যেহেতু মটন বিরিয়ানি করব, মটনের পিসগুলো দেখুন এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর অনেক বড় বড় করে যেহেতু পিসটা কেটেছি, অল্প নুন আর অল্প একটু জল দিয়ে জানেন তো প্রথমে আমি পিসগুলোকে হাফ সিদ্ধ করে নেব, প্রেশারে সিটি মেরে নেব আর কি। আর ভাতটা প্রায় নাইনটি পারসেন্ট মতন করে নেব, নিয়ে ভাতটাকে জল ঝরতে উবু দিয়ে দেবো। আচ্ছা, মটনের পিসগুলো আমি করিনি, মানে দোকানে করেছে। আর এদিকে দেখুন আমার আদি সোনাকে আজকে পনিরের খিচুড়ি দেবো, তো ওই জন্যে খিচুড়িটাও এক সাইডে চাপিয়ে দেবো।
I complicate every situation, build up a storm with anxiety. Once you came into the equation, I became the best kind of me.
এই সৌরভ আলু নিয়ে এলো। আলুটাকে না খুব ভালো করে বেশি করে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ চাপিয়ে দিলাম। আলুটা আমি প্রেশারে সিদ্ধ করব না, ওটা আমি এমনি ডেচকিতেই সিদ্ধ করবো, জানেন তো। আর দেখুন আলু এনেছে, দই আনতে ভুলে গেছে, আবার গেল দই আনতে। ওর আজকে মাথাটা মনে হয় খারাপই হয়ে গেছে। যাই হোক, অনেকটা পেঁয়াজ কেটেছিলাম, বেশিরভাগই আমি বেরেস্তা করে নেবো, মানে মাংসের জন্য একদম অল্প পরিমাণে পেঁয়াজ রাখবো। আর বিরিয়ানিতে জানেন তো আমি হলুদ দিই না, কিন্তু এই ডিমটা একটু হলুদ লাগিয়ে ভাজলে একটু কালারটা ভালো হয়, তাই ডিমটাকে একটু হলুদ লঙ্কা গুঁড়ো আর নুন লাগিয়ে ভেজে নিলাম। তাড়াহুড়ো করে জানেন তো আলুটা দিয়েছিলাম তো, তো ওই ফোক দিয়ে গায়েতে একটু ফুটো করে দিই, সেটা করতে ভুলে গেছি, তাই জলের মধ্যেই করে দিয়েছি, করে দিচ্ছি আর কি। তো এতে করে কি হয়, আলুর ভিতরে পর্যন্ত না যে মশলার ফ্লেভার বলুন, নুনটা বলুন, খুব ভালো যায়। তো যাই হোক, মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে গেছে, তাই ডিমটা ভেজে তোলার পর আলুটাকেও আমি বেশ লাল লাল করে ভেজে নেবো। একটু কম আঁচে আলুটা ভাজবো, তাহলে কি হবে, বাদ বাকি যেটুকুনি সিদ্ধ বাকি আছে সেটাও হয়ে যাবে, আর আলুটা বেশ একটু মুচমুচে টাইপেরও হবে। এদিকে দেখুন আমার মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন হয়ে গেছে।
ভাতটা দেখুন ফ্যান ঝরতে দিয়েছিলাম, ভাতটা এখন আমি খুলে রেখে দেবো, মানে ভাতটা আর চাপা দেবো না, মানে ঝুড়ি ফুড়িতে আমি ঢালবো না, এরমভাবেই শুধু খুলে রেখে দেবো। দেখুন চালগুলো পুরোপুরি একদম গলে যায়নি, মানে নাইনটি পার্সেন্ট মতন হয়েছে, আর টেন পার্সেন্ট মতন ভাপেতে হয়ে গেলেই হয়ে যাবে। যাই হোক, এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেল। এবার যে বাকি একদম অল্প পেঁয়াজটা রেখেছিলাম সেটা আমি তেলেতে দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে মাংসটা দেবো। এই যে পেঁয়াজটা দিলাম জানেন তো, এই পেঁয়াজটা কিন্তু আমি একদম লাল লাল করে ভাজবো না, মানে জাস্ট দেবো একটুখানি, মানে হালকা নাড়াচাড়া করেই সঙ্গে সঙ্গেই আমি মাংসগুলো দিয়ে দেবো। এবার এই মাংসের মধ্যে আমি যে দইটা দেবো সেই দইটার মধ্যেই জানেন তো, দইটা প্রথমে একটা বাটিতে নিয়ে তার মধ্যে খানিকটা বিরিয়ানি মশলা, একটুখানি গোলাপ জল, একটুখানি কেওড়ার জল আর এক ফোঁটা মিঠা আতর দিয়ে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি। নিয়ে ওই ফেটানো দইটাই আমি ওর মধ্যে দেবো। আচ্ছা, এই দইটার মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়োও দেওয়া রয়েছে। এবার আমি কালারের জন্য এখানে একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো। ব্যাস, এইবারে এই মাংসটাকে আমি খুব ভালো করে কষাবো। আর জানেন তো প্রেশার কুকারে যে মাংসের জলটা রয়েছে সেই জলটা কিন্তু আমি ফেলবো না। আচ্ছা, এই মাংসটা একটু কষানো হয়ে গেলে তখন আমি একটুখানি বেরেস্তার যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে আবার মাংসটা খুব ভালো করে কষাবো। এইবার যে বললাম আপনাদের প্রেশার কুকারে যে জলটা ছিল সেই জলটার মধ্যে অ্যাকচুয়ালি মাংসের পুরো তেলটাই রয়েছে। এবার ওই জলটা দিয়ে আমি মাংসটাকে টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হতে দিয়ে দেবো। আচ্ছা, এবার পরিমাণ মতন আমি মাংসতে নুন দিয়েছিলাম, আমার মনে হলো একটু নুনটা কম আছে, তাই একটু নুন দিলাম। আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো। এইবার যে আলুগুলো ছিল সেই আলুগুলো আর ডিমগুলো সব মশলার সাথে দিয়ে আমি মাখিয়ে নেবো, নিয়ে এটাকে রাখবো। ব্যাস, রাইস রেডি, মাংস রেডি। এইবার চলে এলো ডেকোরেশনের পালা। তো প্রথমে যে ডেচকিটা আমি নিয়েছি সেই ডেচকিটার মধ্যে জানেন তো আমি আগে থেকেই একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আপনাদের আগে দেখানো হয়নি। আমার যেহেতু বিরিয়ানির পরিমাণটা অল্প তাই আমি সিঙ্গেল লেয়ার করব, তাই আমি নিচে প্রথমে রাইসটা দেব। এবার রাইসের ওপর আমি প্রথমে একটু বেরেস্তা ছড়িয়ে দেবো, তারপর একটুখানি বিরিয়ানির মশলা দিয়ে দেবো। এরপর আমি যে মাংস আর আলুগুলো রয়েছে সেগুলো এক এক করে সাজিয়ে দেবো। দেখুন আমার মাংসটা কিন্তু একদম শুকনো রয়েছে, কোনো ঝোল বা কাঁই কিচ্ছু নেই, শুধু একটু তেল রয়েছে। এইবার এর ওপরে আবার আমি রাইসটা দিয়ে দেবো, বাদ বাকি যে রেস্ট যে রাইসটা রয়েছে সেটা পুরোটাই এবার আমি এর ওপরে দিয়ে দেবো।
এবার যে বাকি বেরেস্তাটা ছিল সেটাও পুরোটা দিয়ে দিলাম। আর এবারে তার উপর দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। যে ডিমগুলো ছিল এই ডিমগুলো আমি উপরে দেব। আর দেখুন এখানে আমি কতগুলো কাঁচা লঙ্কা এরকম মানে মাঝখান থেকে এরকম ফেটে রেখে দিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে মানে ভাতের মধ্যে এরকম গুজে গুজে দিয়ে দেবো। আর এই যে তেলটা রয়েছে এটাতেই এটা কিন্তু আমি কোনো রকমভাবেই ফেলা যাবে না, এই তেলটা বিরিয়ানির উপর দিয়ে এরমভাবে আমি ছড়িয়ে দেবো। সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস অনেকটাই হয়ে গেছে। এবার হলো সব জল দেওয়ার পালা, মানে গোলাপ জল, কেওড়ার জল আর একদম এক ফোঁটা মিঠা আতর। আচ্ছা, এখানে আমি একটা জায়গায় একটুখানি ঘি গরম করে নেব। এই ঘিটার মধ্যে আমি দুটো এলাচ আর দু টুকরো দালচিনি একটুখানি ফোড়ন দিয়ে এই ঘিটা বিরিয়ানির ওপর দিয়ে দিয়ে দেবো। আর এখানে আমি দেখুন দুধের মধ্যে না, গরম জলের মধ্যে একটু কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই কেশরের জলটা আমি এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো। ব্যাস, এবারে চাপা দিয়ে ভেপারে বসালেই হয়ে যাবে। আমি একটা জায়গায় জল ফুটিয়ে নিয়েছি, এবার তার উপরে এই জায়গাটা প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য বসিয়ে রেখে দেবো। আর এটা আমার মনে হলো একটু ভারী, তাই আমার আমি এইটা এর উপরে চাপিয়ে দিলাম। চান টান করে চলে এলাম শ্বশুরমশাইকে এবার সব সাজিয়ে গুছিয়ে দেবো। আপনারা হয়তো বুঝতেই পারলেন আমি বিরিয়ানি কিন্তু বিরিয়ানিতে কিন্তু আদা রসুন দিই না, জানেন তো। আপনারা কোনোদিন এরমভাবে বিরিয়ানি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মানে আমার বাড়িতে তো সবাই খুব ভালোবাসে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানেই বিদায়, দেখা হবে আবার একটা নতুন ব্লগে নতুনভাবে।
এনে এই ফুলটা তুই দে, এই ফুলটা পেন্টি দে।
আমি বনু বনু দিলে না হে
দাও দাও বলুন দাও। এটা কি?
নমস্কার নমস্কার
মিষ্টি একটা।
নমস্কার। তবে একটা একটা করে আর সাদা মিষ্টি বড় আছে। নমস্কার নমস্কার।
এটা এটা বলবো।
এটা একটা দে, একটা বন্ধ করে টেস্টি একটা। নমস্কার।
এটাই শুধু একটা ভয় আছে। তিনটে তো হয়নি বাকি, এবার সরিয়ে দেবো। হুম, ভাই ভাইকে খেতে দেওয়া আছে?
আর বাবা একটু সর। এটি ফ্রিজে রাখবে তো?
হ্যাঁ, ও দাদাই খেয়ে নিও। তুমি যেখানে থাকো ভালো থাকো, ঠিক আছে? হুম হুম, যেখানে থাকো ভালো।
এটা দিয়ে তুমি খাবে?
এখন কিন্তু জানেন তো আমি প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রয়েছি, কারণ দুটো বাজতে যায় আর আদিকে আমাকে খাওয়াতে হবে। যাই হোক, স্যালাডটা জানেন তো দিতে ভুলে গেছিলাম, তাই জন্য আবার স্যালাডটা নিয়ে এলাম।
খাবার দাবারটা আগে খাবারটা পিছনে দিয়ে
বাপি তো এখন নেই, যাই হোক তার ছেলে তার জন্মদিনটা খুবই সাধারণভাবেই পালন করতে চায়।
হুম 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 হুম
তো আমার পক্ষে যতটা করণীয় বা যতটা করতে
লঙ্কা দেবো?
খাবার
দই দেবো?
পারি আমি ততটাই করার চেষ্টা করি, আর ভগবানের কাছে প্রার্থনা করব তার আত্মার যেন শান্তি হয়।
সব রেখে দে, তুই আগে খাবার দাবারটা দে।
আসলে জানেন তো আমার হাজব্যান্ড বাপির সাথে খুব অ্যাটাচ আর কি, মানে অনেক আমার হাজব্যান্ডের অনেক ছোটো বয়সেই বাপি মারা গেছেন।
মা চটকে চালাবো, খাবার দাবারটা আগে দিয়ে দে।
তো যাই হোক, ছাড়ুন ওইসব কথা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় সব পরিস্থিতিতে জানেন তো কী করতে হবে, হাসতে থাকবেন।
হ্যাঁ বাবু, না ধরে না, ধরে না বাবা, ধরে না, ধরে না। আমি লাগিয়ে দিচ্ছি। ধর। আর মনীষাকে চাবিটা দিয়ে দাও।
চলো, এসব পিছনে চাবি, এসব কিছু চাবি দিতে হবে। ইয়ে চাবি কোথায় গেছিস?
চাবি ও রাখেনি, বুনুর হাতে ছিল।
আমি এখন কোথায় খুঁজবো?
আমার হাজব্যান্ড না কলা পাতায় খেতে খুব ভালোবাসে জানেন তো। ওই দেখুন একটা শাল পাতা এনেছে, হ্যাঁ, তারপরে কলা পাতা দেওয়া। ও আজকে এই শাল পাতাটায় বিরিয়ানি খাবে। আর এই দেখুন বুনুকে খাওয়াচ্ছে।
দেখে দেখে দেখে। ব্যাস ব্যাস, আর না, আর না, আর না। বস বস বস। এই তো তোমার খাবার এনেছি বাবা। কিরে ভালো হয়েছে? কি ডেঞ্জারাস ছেলে, বাপরে বাপ।
ভাইও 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 ভাই তো ভাই তো।
এটা খোল।
এই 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 খাবারে হাত মারছে, হাত মারছে এই খাবারে, হাত মারছে এই খাবারে।
ওকে করে নিয়ে দিতে পারবো না।